আমি এতদিন ব্রেকআপ নিয়ে ভিডিও বানিয়ে এসেছি, এটা তোমরা নিশ্চয়ই দেখেছো। অলরেডি আমার চ্যানেলে আটটা ভিডিও আপলোডও হয়ে গেছে। আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি বলবো, একটু ইন্টারেস্টিং ভিডিওটা আছে বন্ধুরা, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। ছেলেদের জন্য, মেয়েদের জন্য নয়। কোনো মেয়ে যদি দেখতে চাও তো দেখতে পারো। এমন কি পাঁচটা ভুল যে কারণে একটা ছেলে একটা মেয়ে পটাতে পারছে না। দেখবে বন্ধুরা, এক একটা ছেলের চারটা পাঁচটা করে গার্লফ্রেন্ড আছে, আর এক একটা ছেলের একটাও নেই। যে পাঁচটা ভুল করে সেই কারণে তাদের গার্লফ্রেন্ড থাকে না, সেই ভুলগুলো আমি তাদেরকে ধরিয়ে দেবো যে এই ভুলগুলো আর করা চলবে না, আর কি করলে, ঠিক আছে, কি করলে তাদেরও গার্লফ্রেন্ড পটে যাবে, সেই টিপসটাও দিয়ে দেবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। বন্ধুরা চলো ভিডিওটা এবারে শুরু করা যাক। ভুল নাম্বার ওয়ান, একটা ছেলে যখন একটা মেয়েকে পছন্দ করে, সে সেই মেয়েটার কাছে একটু স্টাইল মারার চেষ্টা করে। তখন মেয়েটা না তাকে কীভাবে জানো বন্ধুরা, ছাপড়ি ভেবে নেয়, ছাপড়ি ভেবে ইগনোর করে দেয় মেসেজ। আবার একটা ভুল নাম্বার টু কী করি আমরা, একটা মেয়েকে যখন পছন্দ হয়ে যায় না, যে কোনো প্রকারে হয় তার ফেসবুক আইডি জোগাড় করে, নাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার জোগাড় করে তাকে বারবার হোয়াটসঅ্যাপে মেসেজ করে, ফেসবুকে মেসেজ করে ডিস্টার্ব করতে থাকি। তো বন্ধুরা সেই মেয়েটা তখনও বিরক্ত হয়ে ব্লক করে দেয়, অথবা তোমার নাম্বারটা ব্লক মেরে ডিলিট করে দেয়। সিম্পল কথা বন্ধুরা, ঠিক আছে। নাম্বার থ্রি, ভুল নাম্বার। তো বন্ধুরা এই যে জিনিসটা, একটা মেয়েকে দেখার পর তার পিছনে পিছনে সারাদিন, তার পিছনে সারাদিনই লেগে থাকবো। এই যে ভুল নাম্বার থ্রি ভাই, এটা সবচেয়ে বেশি বড় ভুলটা আমরা করে ফেলি ভুল নাম্বার থ্রিতে। একটা মেয়ের পিছনে অতিরিক্ত যখন তুমি চলে যাবে না, সেই মেয়েটা তোমাকে ক্যারেক্টারলেস, তোমার ভ্যালু তার কাছে কিছুই থাকবে না। এই কথাটা তোমরা সবসময় মেনে মনে রাখবে বন্ধুরা। ভুল নাম্বার চার, ঠিক আছে বন্ধুরা, ভুল নাম্বার চারে আমরা কি করি? ভুল নাম্বার চারে বন্ধুরা, আমাদের যে বন্ধু বান্ধব তাদের কাছে ওই মেয়েটাকে নিয়ে একটু বেশি কথা বলে ফেলি। তখন সেই মেয়ে বন্ধু বান্ধবরা বা বান্ধবীরা সেই মেয়েটাকে যে বলে, তো মেয়েটা আরও বেশি ডিস্টার্ব হয়। তো সে কারণে মেয়েটা আর তোমাদেরকে পাত্তাই দেয় না। ভুল নাম্বার ফাইভ, এই যে ভুলটা বন্ধুরা একটু লক্ষ্য করবে, ঠিক আছে, একটু ভালো করে লক্ষ্য করবে যে একটা মেয়ে তার বান্ধবী আছে, বাট তার একটা সাইডে যে বান্ধবী তাকে আমি পছন্দ করি, আমি তাকে না বলে ডাইরেক্ট যে তার বান্ধবীকে বলতে যে ভাই মেয়েটাকে আমাকে পটিয়ে দিই। কোনো কথা হলো বন্ধুরা, আমি পছন্দ করি তাকে, ঠিক আছে, তার বান্ধবীকে বলার দরকার কি, যদি বলতে হয় তো সেই মেয়েটাকে ডাইরেক্ট বলবো, ঠিক আছে বন্ধুরা। এই যে ভুল পাঁচটা ভুল কখনো করা যাবে না, আর যদি তোমরা করে থাকো কোনদিন মেয়ে পটাতে পারবে না, এই কথাটা আমি বলতেছি, ঠিক আছে। কিছু কিছু ছেলে যদি পটিয়েও নেই, ছাত্রী মেয়েকে পটাতে পারবে, ভালো মেয়ে কোনোদিন পটাতে পারবে না। তো বন্ধুরা একটা ভালো মেয়ে পটাতে গেলে যে মেয়েটা ভালো হবে, ঠিক আছে, তাকে যদি তোমরা পটাতে যাও, তো আমি তোমাদেরকে কিছু উপায় বলে দিচ্ছি, কিছু টিপস বলে দিচ্ছি, ওই টিপসগুলো ফলো করো, তোমরা অনেকটাই তার কাছে সম্মান পাবে এবং হয়তো তাকে পটিয়েও নিতে পারবে, ঠিক আছে। তো চলো আমি তোমাদেরকে টিপসটা দিয়ে দিই। নাম্বার ওয়ান, যখন তুমি কোনো মেয়েকে পছন্দ করবে, সেই মেয়েটার দিকে হালকা একটু মুচকি হাসি দিয়ে তুমি তাকাবে, ঠিক আছে। যখন দেখবে সেই মেয়েটা তোমার দিকে তাকাচ্ছে, তুমি তার দিকে যখন বারবার তাকাচ্ছ, সেই মেয়েটা যখন তোমার দিকে তাকাতে যাবে, তোমাকে মুখটাকে ঘুরিয়ে নিতে হবে বন্ধুরা, ঠিক আছে, তার দিকে তাকিয়ে থাকা চলবে না। সে যখন তোমার দিকে তাকাতে যাবে, তোমাকে মুখটাকে ঘুরিয়ে নিতে হবে। আর অটোমেটিক তুমি যখন একজনের দিকে তাকিয়ে থাকবে না, সে দেখবে যে কি দেখতেছে ছেলেটা, ঠিক আছে, তখনই তোমাকে মুখটাকে সরিয়ে নিতে হবে।
এরকম সবসময় করলে চলবে না। ধরে নাও তার সঙ্গে তোমার এক ঘন্টা ডেলি দেখা হচ্ছে, তার মধ্যে তোমাকে মিনিমাম দুবার, ডেলি দুবার করো, এরকম টানা এক সপ্তাহ থেকে দু সপ্তাহ করে যাও। তারপর দিন হঠাৎ করে মেয়েটাকে বলবে তোমার সঙ্গে আমার একটা কথা ছিল, ঠিক আছে? মেয়েটা নিশ্চয়ই জিজ্ঞেস করবে কী কথা, বা তোমাকে যদি ইগনোর মেরে দেয় ওই টাইমে, তো তখন আর বন্ধুরা তোমাকে কিছু বলা যাবে না। আবার এক সপ্তাহ পর ওই একটাই কথাই তোমাকে বলতে হবে তোমার সঙ্গে আমার একটা কথা ছিল, ঠিক আছে? আস্তে আস্তে করে মেয়েটাকে এইভাবে ইমপ্রেস করে হঠাৎ করে তোমাকে একদিন গিয়ে ডাইরেক্ট মেয়েটাকে, যখন মেয়েটা একলা থাকবে, বন্ধু বান্ধব তার কাছে থাকবে না বা বান্ধবী থাকবে না, যখন মেয়েটা একলাই থাকবে, নিরিবিলিতে থাকবে, তখন যে তোমাকে প্রপোজটা করে ফেলতে হবে, ঠিক আছে? বন্ধুরা সঠিক টাইমে প্রপোজ করো, তাহলে তোমরা আনসার হয়তো হ্যাঁ পেয়ে যাবে। তার আগে দেখে নেবে মেয়েটার কোনো আগে বয়ফ্রেন্ড ছিল বা আছে কি না। হ্যাঁ বন্ধুরা, এই কথাটা ভালো করে একটু লক্ষ্য করবে। এরকম টিপস পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটাকে লাইক করবে বন্ধুরা। আর যদি কিছু জানতে চাও কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করতে পারো, আমি অবশ্যই জানিয়ে দেবো।